বিশ্ব লিম্ফোমা দিবসে ক্যান্সার জয়ের কাহিনী শোনালেন ক্যান্সার জয়ীরা লিম্ফোমা রক্তের ক্যান্সারের একটি ভিন্ন ধর্মিক রূপ যা লিম্ফোসাইটকে প্রভাবিত করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে দেয় অথচ এই রোগের ভালো চিকিৎসা ব্যবস্থা রয়েছে যার মাধ্যমে রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠতে পারে লিম্ফোমা ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করতে প্রতি বছর পনেরোই সেপ্টেম্বর পালিত হয় বিশ্ব লিম্ফোমা দিবস তার আগে শুক্রবার কলকাতার টাটা মেডিকেল সেন্টারে চিকিৎসায় সেরে ওঠা লিম্ফোমা রোগীরা শোনালেন তাদের ক্যান্সার জয়ের কাহিনী বর্তমানে যারা লিম্ফোমাসহ অন্যান্য ক্যান্সারে আক্রান্ত তাদের বাচার মন্ত্র দিলেন ক্যান্সার জয়ী মানুষরা কলকাতার উপকণ্ঠে নিউটাউনের টাটা মেডিকেল সেন্টারে শুক্রবার বিশ্ব লিম্ফোমা দিবস পালন করা হয় সেখানেই এক অনুষ্ঠানে চিকিৎসকদের সামনেই তাদের ক্যান্সার সেরে ওঠার কাহিনী তুলে ধরেন ক্যান্সার জয়ীরা যাতে বর্তমানে ক্যান্সারের চিকিৎসাধীন রোগীরা ক্যান্সারের সঙ্গে লড়াই মনোবল ফিরে পায় চিকিৎসকরা জানান ক্যান্সার জটিল রোগ হলেও বর্তমানে আধুনিক চিকিৎসায় অ্যাডভান্স লিমফোমা থেকেও মুক্তি পাওয়া সম্ভব টাটা মেডিকেল সেন্টারের ক্লিনিক্যাল হেমাটোলজি ডক্টর সৌরীয় ঘোষ বলেন ক্যান্সার আক্রান্ত রোগীদের রোগ সম্পর্কে সচেতন করতে এই দিনটি পালন করা হয় যাতে নির্ভয়ে চিকিৎসার মাধ্যমে তারা দ্রুত সেরে উঠতে পারে আর চিকিৎসক ডক্টর রিনা নায়ার বলেন ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি আগের থেকে অনেক বদলে গেছে এখন অনেক বেশি মানুষ এই রোগ থেকে দ্রুত মুক্তি পেতে পারে তাই এই ধরনের ক্যান্সার সারভাইভার ডের আয়োজন করা হয় অন্য রোগীদের মধ্যে মনোবল বাড়াতে ডক্টর দেবরঞ্জনী চট্টোপাধ্যায় বলেন ক্যান্সার বিশেষ করে লিমফোমার চিকিৎসা এখন সম্পূর্ণভাবে সেরে যায় উপযুক্ত চিকিৎসায় তাই অযথা ভয় বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই অসুস্থ হলেই চিকিৎসকের কাছে আসুন সম্পূর্ণভাবে সেরে উঠবেন এদিনের আলোচনায় চিকিৎসক থেকে ক্যান্সার সারভাইভাররা আর্যকরের ঘটনায় এক মিনিটে নিরাপত্তা পালন করেন সকলেই উই ওয়ান জাস্টিস ব্যাচ বুকে লাগিয়ে আলোচনায় অংশ নেন ক্যান্সার সারভাইভাররা তুলে ধরেন তাদের ক্যান্সার জয়ের কাহিনী কেমন ছিল সেই লড়াই দমদমের বাসিন্দা সৌগত হালদার দু সালে দক্ষিণ পূর্ব রেলের চাকরি থেকে অবসর নেন চাকরি করতে করতেই দু হাজার ষোলো সালে ক্যান্সার ধরা পড়ে তিনি বলেন প্রথমে তো হতাশ হয়ে পড়েছিলাম ভেঙে পড়েছিলাম পরে টাটা মেডিকেলে এক বছর চিকিৎসা করানোর পর এখন পুরোপুরি সুস্থ তিনি বলেন এখন মেডিকেল সায়েন্স খুবই উন্নত তাই ক্যান্সার ইজ নো অ্যান্সার আজ আর নয় অন্য মানুষদেরও বলবেন ক্যান্সার ধরা পড়লে ভয় না পেয়ে দ্রুত চিকিৎসকদের কাছে যান মনের জোর রাখুন মনের জোরই এই রোগকে হারাতে পারে কন্যগড়ের বাসিন্দা শম্পা পাল বলেন বারো বছর আগে তার ক্যান্সার ধরা পড়ে তিনি সম্পূর্ণভাবে সুস্থ তিনি মনে করেন ক্যান্সার ধরা পড়লে অযথা চিন্তা না করে চিকিৎসা শুরু করুন দ্রুত আর একদম ফুর্তিতে থাকুন বিন্দাস থাকুন দেখবেন দ্রুত সুস্থ হয়ে উঠবেন বিরাটের বাসিন্দা মনীষা ব্যানার্জি বলেন প্রথমে আমার হার্নিয়া হয়েছিল পরে এখানে ডাক্তার দেখাই তখন ক্যান্সার ধরা পড়ে একটা কেমো নিয়েই সুস্থ হয়ে এখন এই সত্তর বছর বয়সেও আমি সম্পূর্ণ সুস্থ এখন বাজার দোকান সবই করছি তাই আমি বলবো যারা ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন অযথা ভয় পাবেন না চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ হয়ে যায় প্রতি বছরই করি টাটা মেডিকেল সেন্টারে এটা প্রাইমারিলি পেশেন্ট আর পেশেন্টের বাড়ির লোকেদের জন্যই করা হয় যেখানে আমরা খুব কমন যে পেশেন্টদের প্রবলেম হয় বা যে পেশেন্টদের যে অনেক প্রশ্ন থাকে এই ক্যান্সারের ডায়াগনোসিস বা লিম্ফোমার ডায়াগনোসিস হওয়ার পর সেইগুলো নিয়ে এখানে আলোচনা করি चेष्टा करी जाते कॉमन जो समस्या गो प्रॉब्लम थे सॉल्व करते कैंसर का सर्वाइवर आजकल मेरे को लगता है जब आते हैं हमारे पास तो उनके पास काफी इन्फॉर्मेशन होता है कि पहले के जैसे अब ट्रीटमेंट बहुत चेंज हो गया है और बहुत पेशेंट सर्वाइव करते हैं और इसीलिए हम ऐसा सर्वाइवर डे भी रखते हैं ताकि ये मैसेज सोसाइटी में जाए कि बहुत लोग अच्छे हो जाते हैं और जैसे जैसे लोगों के बीच में ये इन्फॉर्मेशन जाएगा डर कम होता जाता है आमी शुद्ध लिम्फोमा सर्वाइवर देते आज के समस्त लिम्फोमा सस्पेक्टेड डायगनोज एंड क्योर पेशेंट्स के एक कथा बोलते चाहिए ट्रीटमेंट ऑफ लिम्फोमा एखन समस्त किछु पाल्टे गेछे एंड विथ मॉडर्न मेडिसिन पुरोपुरी कम्प्लीट क्योर इज पॉसिबल সেজন্য ক্যান্সার নিয়ে নেভার ফিয়ার নেভার প্যানিক আর সর্বপ্রথম যত তাড়াতাড়ি সম্ভব সিখ ট্রিটমেন্ট অ্যাডভাইস যাতে তাড়াতাড়ি ট্রিটমেন্ট চালু হয় আর তাড়াতাড়ি আপনারা সম্পূর্ণ রকমভাবে নর্মাল লাইফে ফিরে যেতে পারেন আমার ক্যান্সার ধরা পড়েছে দু সালে আমি তখন মানে সেই সময়টা এখনকার মতো অতটা মানে এত স্প্রেড করেনি কিন্তু তখন একটা একটা শুনে সবারই আতঙ্ক মনে হয়েছিল কিন্তু আমি আর জার্নিটা কিন্তু সবাইকে আমি বলতে চাই খুব স্মুথ এবং খুব ভালো ছিল কারণ আমার সঙ্গে যারা সাথী ছিল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমাকে কিন্তু খুব প্রচুর পরিমাণে হেল্প করেছে এই জন্য আমি এই এটার যে কষ্ট বা এটার যে মানসিকতা যে চেঞ্জ হয়ে যায় সেটা আমার বিন্দু মাত্র হয়নি আমি এটা বলতে চাই আমার প্রথমে হারনিয়া ছিল তারপরে পেট ফুলে গিয়েছিল পা ফুলে গিয়েছিল কিন্তু আমি কদিনের মধ্যেই এইখানে আসি আসার পর আমাকে একটা কেমো দেওয়ার পরই আমার কানের পাশে টিউমার মতন বগলের তলায় টিউমার মতন এরকম হয়েছিল কিন্তু তারপরেই একটা কেমন নেওয়ার পরই পরের দিনই আমি একেবারে কিওর হয়ে গিয়েছি তারপরেতে এখন আমি একেবারে ভালো বাজার দোকান হাট রান্না বান্না সব করতে পারি আমি নিজে কিন্তু এখন নর্মাল লাইফ লিড করছি দু হাজার ষোলো থেকে সতেরো অব্দি আমার ট্রিটমেন্ট হয়েছিল আমার কিমোথেরাপি হয়েছিল সব কিছু হয়েছিল তার যা যা সাইড এফেক্টস হওয়ার হয়েছিল সবই হয়েছিল কিন্তু সবই আমি ওভারকাম করেছি এবং আমি একদমই নর্মাল লাইফ লিড করছি এখন এবং আমি সবাইকে বলবো যে আপনারা কখনো এই রোগে ভয় পাবেন না কারণ এই রোগটার সঙ্গে লড়াই করার একটাই উপায় সে হচ্ছে মানসিক জোর এবং এই রোগটা এই মানসিক জোরের কাছেই হারে